16ই মার্চ রবিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। শিশু ধর্ষণ, নির্যাতন ও হত্যার ঘটনায় শিশু অধিকার বিষয়ক এনজিওদের প্রতিবাদ ও উদ্বেগ প্রকাশ করে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলে শিশু ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং সকল ধরনের ধর্ষণ ও হত্যা বন্ধ করতে প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করেন। সেই সাথে আইন শৃঙ্খলা অবনতির বিষয়েও আলোকপাত করেন উপস্থিত সকলে।
আমরাই পারি যে অভিযান পারিবারিক নির্যাতন বন্ধ করা, তারাই কিন্তু এটা আগাগোড়া ফলো করেছিল। এবং যখন আমরা জিজ্ঞেস করেছি, আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে যে এটা রিভার্স করা যায় নাকি এই বিল। সো এখন ওই প্রক্রিয়ার মধ্যে আছে। এর চেয়ে বেশি আমি এটা সম্পর্কে বলতে চাই না। একটুই বলতে চাই যে আমাদেরকে খুবই শক করেছে, কারণ এটার ইমপ্লিকেশন খুব খারাপ, যে অপরাধী মনে করে যে আমি কোনোভাবে বেঁচে যাব। এই 2-3 বছর জঘন্য, যেটা নন বেলেবল অফেন্স, সেটা করার পরেও সে কোনো না কোনোভাবে বেঁচে যাবে।
এখন হচ্ছে সরকারের দিক থেকে এটি যদি সঠিক সময়ে প্রতিবেদন দেওয়া সম্ভব না হয়, সেটি আমাদের সকলের সীমাবদ্ধতা। কিন্তু যেহেতু অনেক সময় এই ধরনের ঘটনার ক্ষেত্রে হয়রানিমূলক মামলা হওয়ার ঝুঁকিও থাকে, কাজেই সেখানে অবশ্যই ডিএনএ টেস্টের বিষয়টি এই ধরনের চরম পর্যায়ের মামলাগুলোর ক্ষেত্রে থাকা উচিত বলে আমরা আসলে মনে করি। সেটি যে কোনো প্রক্রিয়াতে সরকার মনে করে সেইভাবে হোক, কিন্তু এটি থাকা দরকার। আর ছেলে শিশুর বিষয়টি নিয়ে আমি শুধু এই দুটো শব্দ যোগ করব যে আমরা আসলে এখন পর্যন্ত যৌন নির্যাতন, হয়রানি, ধর্ষণের কথা মনে করলেই আমাদের মাথার মধ্যে চলে আসে কন্যা শিশুদের কথা। কিন্তু আজকে আমরা এই হল রুমে যারা রয়েছে, আমি তাদের কথাই বলবো, আমি আমাকে দিয়ে বলবো যে যদি আমরা যৌন নির্যাতনের ধরনগুলো বলি, স্টেপগুলোর কথা বলি, তাহলে যৌন নির্যাতনের পরিচিত পরিমণ্ডলের যৌন নির্যাতনের শেষ ধাপ হচ্ছে ধর্ষণ। তার আগে যে স্পর্শ, অঙ্গভঙ্গি, কথাবার্তা, সেই জায়গাগুলো কিন্তু আমরা আসলে কথা বলতে চাই না। যখন ধর্ষণ হয় তখন কথা বলি, কিন্তু এই ক্ষেত্রে ছেলে শিশুরাও কিন্তু কোনো না কোনোভাবে তার পরিচিত পরিমণ্ডলে বিভিন্নভাবে যৌন নির্যাতনের শিকার হয়। একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি বলবো, পরিবারে যখন কোনো বাহিরের আত্মীয় স্বজন অথবা পরিচিত জন আসে, দেখবেন আমরা আমাদের কন্যা শিশুদের সাথে তাদেরকে একসাথে একই বিছানা শেয়ার করতে সাধারণত দিয়ে থাকি না, কিন্তু ছেলে শিশুটির সাথে আমরা খুব সহসাই সেই বিছানাটা বিশ্বস্ততার সাথে শেয়ার করতে দেই। কিন্তু সেখানে যে সে একটি জটিলতার সম্মুখীন হচ্ছে না, সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা ভাববার চেষ্টা করি না। অতএব ছেলে শিশুর বিষয়টিকে আমাদেরকে সমগুরুত্ব দিয়ে দেখা উচিত, সেই জন্যই ছেলে শিশুর তথ্যগুলোকেও সমানভাবে সংরক্ষণ করা দরকার।
আপনারা যে 6 মাসের নাম্বারটা যাচ্ছেন, এটা বাংলাদেশ মহিলা পরিষদের পরিসংখ্যান, তারা বলছে এই 6 মাসে হচ্ছে যৌন হয়রানি এবং ধর্ষণের ঘটনা ঘটেছে 1200।
55টি। আর আপনারা আইন ও সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান সেটা এই মুহূর্তে আমি একদম ক্যালকুলেট করে আপনাদেরকে দিতে পারছি না, কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখবেন আমরা প্রতি মাসেই এই পরিসংখ্যানটি আপডেট করে থাকি। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে এটা নিতে পারবেন এবং বেশ কিছু পত্রিকা ইতিমধ্যে এটা কভার করেছে। আর যেটা গত 2 মাসে বলেছেন সেখানে মহিলা পরিষদ বলছে যে 390টি ঘটনা ঘটেছে যৌন সহিংসতা এবং ধর্ষণের ঘটনা, কিন্তু আইন ও সালিশ কেন্দ্রের যে পরিসংখ্যান সেখানে আমরা বলছি শুধুমাত্র ধর্ষণের ঘটনার ক্ষেত্রে আমরা বলছি যে 47টি ধর্ষণের ঘটনা ঘটেছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে।
প্যানেল কোডে 375 সেকশনে কিন্তু বলা আছে ধর্ষণ কাকে বলে। ফলে নারী নির্যাতন একটা বড় আমব্রেলা, তাই না, একটা বড় গুচ্ছ, তার ভেতরে সকল ধরনের অপরাধগুলো মিলে নারী নির্যাতনের অনেকগুলো, যেটা আপা বললেন, তার ভেতর ধর্ষণ একটি অন্যতম জঘন্য একটা অপরাধ। কাজে সকল অপরাধকে আপনি যদি জেনারেল ফর্মে রাখেন তাহলে বিচার প্রক্রিয়ায় সেটি আসলে যথাযথ আইনত শব্দ হবে না। এবং ডিএমপি কমিশনার মহোদয় বলেছেন যে একটি কথা বলেছেন তার আগে যে নারীদের সম্মানার্থের জায়গাটির কথা বলেছেন। তো সেই জন্য তো 2020 সালে আপনারা দেখবেন আইন ও নারী ও শিশু নির্যাতন দমন আইনে যে শব্দটা ছিল ধর্ষিতা, সেটাকে কিন্তু পরিবর্তন করে ধর্ষণের শিকার করা হয়েছে। তো সেই রকম জায়গাগুলোকে স্পিরিটটা আমরা বুঝতে পারছি, কিন্তু আসলে ধর্ষণ এবং নারী নির্যাতন এই দুটা পারস্পরিক সম্পর্কযুক্ত, কিন্তু ধর্ষণটাকে ধর্ষণই বলতে হবে।